নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব আমরা যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে রাশি মিথুন, অর্থাৎ gemini. মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছেন বুধ, আর মিথুন রাশির কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি আপনারা জানেন বায়ুতত্ত্বের রাশি। শুক্রের প্রভাব মিথুনের উপর অনেক বেশি আছে, যদিও মিথুনের পঞ্চম ভাবের অধিপতি শুক্র নিজে, এবং সেই শুক্র এখন ডেবিলেটেড, নিচস্থ। আপনারা দেখবেন বহু মিথুনের প্রেমের জায়গাটা ডিস্টার্ব, মেন্টাল জায়গাটা ডিস্টার্ব, সন্তানের জায়গাটা ডিস্টার্ব, সব কিছুই ঠিক আছে বাট কোনো কিছুই ঠিক নেই। এই যে ভাইবসটা আসে, এটা মিথুন কারেন্টলি কিন্তু ফেস করছে। একটা প্রবলেম আছে, একটা যন্ত্রণা আছে। এই যে প্রবলেম আছে, এই যে যন্ত্রণা আছে, এই যন্ত্রণা থেকে বেরোনোর চেষ্টাটা কিন্তু মিথুন রাশির জাতক বা জাতিকাদের করতে হবে। আমি খুব দায়িত্ব নিয়ে কয়েকটা কথা আপনাকে জানাতে চাই, বা দায়িত্ব নিয়ে কয়েকটা কথা আমি আপনাদের বলতে চাই। মিথুনের এই যে নেগেটিভ ভাইবসটা আমরা দেখতে পাচ্ছি, সেই নেগেটিভ ভাইবস কিন্তু অনেক বেশি মিনিমাইজ হয়ে যাবে, because আপনাদের রাশি সাপেক্ষে বর্তমানে চতুর্থে শুক্র থাকলেও আমরা জানি যে শুক্র পঞ্চমে খুব তাড়াতাড়ি প্রবেশ করতে চলেছে, এবং শুক্র এমন একটি নক্ষত্রে প্রবেশ করতে চলেছে যে নক্ষত্রটা হলো চিত্রা। চিত্রা নক্ষত্র খুব পজিটিভ নক্ষত্র। অনেকেই বলেন, আমার গুরু বলতেন যে চিত্রা হচ্ছে সমৃদ্ধির নক্ষত্র। তাই তো চিত্রাতে শুভ গ্রহের প্রবেশ কোনো একজন জাতক বা জাতিকার জীবনে সমৃদ্ধির বৃষ্টি ঘটাতে পারে। আজকে মিথুনের চতুর্থে চিত্রাতে প্রবেশ করবে আঠাশে অক্টোবর। চিত্রাতে থাকাকালীন অবস্থায় প্রবেশ করবে রাশি তুলাতে পয়লা নভেম্বরের পর, সাত তারিখ পর্যন্ত চিত্রাতে থাকবে, তার মানে দশ দিনের ট্রানজিট। চিত্রার দেবতাকে জানেন? ত্বষ্টা। হ্যাঁ, আগের যে অ্যানসিয়েন্ট কথাটা আমরা ব্যবহার করি, অ্যানসিয়েন্ট বিশ্বকর্মায় ধরুন ত্বষ্টা, স্থাপত্য, ভাস্কর্য, এই যে বিষয়টা, বা একজন সুদক্ষ কামার যা যা করতে পারেন, সেই সমস্ত প্রতিভাই ত্বষ্টার মধ্যে আছে। নির্মাণ শিল্প, নির্মাণ কার্য, দেবশিল্পী। আমরা যখন পুজো করি দেখবেন বিশ্বকর্মা দেবের যখন আমরা পুজো করি আমরা কি বলছি? দেবশিল্পিনো মহাভাগ দেবানাং কার্য সাধক। তাহলে দেবের শিল্পী, তাই তো? তো সিগনিফিকেন্টলি ত্বষ্টার মধ্যে সেই গুণাবলী আছে, চিত্রার মধ্যে সেই গুণাবলী আছে, যে কারণে চিত্রার প্রতীক হচ্ছে উজ্জ্বলতম রত্ন, সেটা হচ্ছে Chitra। Now point is that Chitra নক্ষত্রের পজিটিভিটি কি কি আমরা পেতে চলেছি, চিত্রা নক্ষত্রের কি কি ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো, চিত্রা নক্ষত্রে শুক্রের প্রবেশে মিথুনের জীবনচক্র কোন কোন ক্ষেত্রে পরিবর্তিত হবে। সবার প্রথম হবে টেনশন থেকে মুক্তি। মিথুন আপনি টেনশনে আছেন, মিথুন আপনি চিন্তায় আছেন। কি নিয়ে চিন্তা? প্রেম নিয়ে চিন্তা। কি নিয়ে চিন্তা? সম্পর্ক নিয়ে চিন্তা। কি নিয়ে চিন্তা? ভালোবাসা নিয়ে চিন্তা। এই যে ভালোবাসা নিয়ে চিন্তা, সম্পর্ক নিয়ে চিন্তা, প্রেম নিয়ে চিন্তা, এই ম্যাটারগুলো থেকে আপনার পজিটিভিটি অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। প্রেম নিয়ে আপনার ডেভেলপমেন্ট বাড়বে, প্রেম নিয়ে আপনার উন্নতির জায়গা আসবে। নতুন রিলেশনশিপে যেতে চলেছেন আপনারা অনেকেই, নতুন সম্পর্ক তৈরি হবে আপনাদের অনেকের। নতুন রিলেশনশিপ, নতুন সম্পর্ক নিয়ে আপনার অগ্রগতি আমরা দেখতে পারব। কিছু ভালো সম্পর্ক, ভালো বন্ধুত্ব তৈরি হওয়ার প্রবাবিলিটি বেশি। কিছু সম্পর্ক স্টেবল হবে আপনাদের। অনেকের সম্পর্ক কারেন্টলি স্টেবল নয়, অনেকেই আপনারা বেশ আনস্টেবলভাবেই জীবনযাপন করছেন, একটা আনস্টেবিলিটির মধ্যে রয়েছেন, পারছেন না ম্যানেজ করতে, নিয়ন্ত্রণের অভাব রয়েছে আপনাদের জীবনচক্রে। যাদের নিয়ন্ত্রণের অভাব প্রচুর, যারা নিজেদেরকে স্টেবল করতে পারছেন না, একটা স্থায়িত্বের অভাবে যারা নেগেটিভ ভাইবস পাচ্ছেন বারবার, স্থায়িত্ব নেই, স্থায়িত্বের অভাব যাদের অনেক বেশি রয়েছে, ভালো ফল আসবে। তবে নিজের স্থাবর নির্মাণ করার যারা চিন্তা করে ফেলেছেন মিথুনের, তাদের কিন্তু একটা গ্রোথ আসতে পারে। সাডেনলি কিছু প্রেমের গ্রোথ, রিলেশনশিপের গ্রোথ, ভেঙে যাওয়া রিলেশনশিপের গ্রোথ, এনি টাইপ অফ রিলেশনশিপে একটা পজিটিভ ভাইবস কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা পাবেন। মিথুনের বন্ধু ভাগ্যটাও এনহান্স করবে।
তবে মাথায় রাখতে হবে এই ট্রানজিটে আপনি কিন্তু হাইলাইট হবেন। আপনি যাই করেন সেটা হাইলাইট হবে, লোক কিন্তু জানবে আপনি কি করছেন। আপনি একটা রিলেশনশিপে আছেন হয়তো দু বছর, কেউ জানে না, হঠাৎ করে বাড়িতে জানতে পারে। সো একটু সিকিওর রাখতে হবে যারা রিলেশনশিপটাকে একটু হাইট রাখতে চান সকলের থেকে। মিথুনের একটা বিষয় আমি অবজার্ভ করেছি, মিথুন যখনই না আপনার জীবনচক্রের ভালো ভালো ঘটনাকে সোশ্যালাইজড করেন, দেখবেন নেগেটিভিটি আসে। মিথুন একটা স্ট্যাটাস দিল, একটা এফবি পোস্ট করলো, একটা ইনস্টাতে পোস্ট করলো, এই ঘটনাগুলো যখন বারবার করছে তাদের জীবনচক্রে আমি দেখেছি, আমাকে অনেকে শেয়ারও করেছে মিথুনের আপনারা যারা আছেন, যে দাদা এরকম হয়, প্র্যাকটিক্যালি হয়, যে আপনি ভালো জিনিসগুলো যখন লোককে বলে দেন না, তারা নিতে পারে না। That's a great problem. আপনি ভালো জিনিসগুলো শেয়ার করেন, তখন যেন একটা চোখ পড়ে যাওয়া, একটা চোখ লেগে যাওয়া, এটা মিথুনের সাথে অহরহ হয়। তবে মিথুন রাশির ক্ষেত্রে আমি কিন্তু দায়িত্ব নিয়ে বলছি, চিত্রাতে শুক্রের অবস্থান প্রেম, ভালোবাসা, সম্পর্ক, ইভেন সন্তান ক্ষেত্রকে এনহ্যান্স করতে চলেছে। সন্তান ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। সন্তান ক্ষেত্রে আপনার পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। সন্তান নিয়ে অনেকটা সুখের সংযোগ প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাচ্ছি, অনেকটা সুখের সংযোগ প্রাপ্তি হবে। সন্তান নিয়ে অনেকটা রিল্যাক্স ফিল করতে পারবেন আপনারা, অনেকটা রিল্যাক্সেশনের সম্ভাবনা দেখতে পাচ্ছি। And that's for very sure যে যাদের সন্তান রিলেটেড ইস্যুজ আছে, সন্তান রিলেটেড যাদের ইউনো ডিস্টারবেন্সটা প্রচুর, সন্তান রিলেটেড ইস্যুস যাদের প্রচুর পরিমাণে রয়েছে, সেই ইস্যুস থেকে, সেই ডিস্টারবেন্স থেকে, সেই জটিলতা থেকে আপনারা অনেকটা রিল্যাক্স ফিল করবেন। That's for very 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 sure. তবে প্রবলেম এই ট্রানজিটের কম, সমৃদ্ধি বৃদ্ধিপ্রাপ্ত হবে মানে বুঝতে পারছেন কিছু ভালো ঘটবে, হয়তো সব ভালো ঘটবে না, সব ভালো কিভাবেই বা ঘটবে, তবে কিছু ভালো ঘটবে, সেটাই কি কম কিছুর, সেটাই বা কম কিসের। তবে এই সময় কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সগুলো স্ট্রং হতে পারে। তাই যাদের হাজব্যান্ড বা ওয়াইফের মিথুন রাশি, আমি বলবো না সন্দেহ করতে, সন্দেহ করা খারাপ। যদি উপযুক্তভাবে দেখেন না সেরকম কিছু হচ্ছে তখন ভাববেন। এই সময় সচেতন থাকবেন। হাজব্যান্ড ওয়াইফ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে খুব ভালো সম্পর্ক রাখুন। এমন কোনো কিছু যেন না হয় যাতে আপনার কারণে আপনার বিপরীত মানুষটি এতটাই কষ্ট পেয়ে গেল সে ভুল ডিসিশন নিল। কারণ অনেক সময় দেখা যায় প্রেমিক প্রেমিকার বিহেভিয়ারের জন্য তাদের রিলেশনশিপটা খারাপ হয়ে যেতে পারে। অনেক কারণে, বিনা কারণে অনেকে তিতি বিরক্ত হয়ে যায়। এটা করা যাবে না, এই সময় আপনাকে সচেতন থাকতে হবে। তবে আর্টিস্টদের ক্ষেত্রে ব্যাপক টাইম, যারা আর্টিস্ট আছেন তাদের খুব ভালো সময়। পেইন্টার আছেন, ভালো সময়। ড্যান্সিং এর সাথে যুক্ত ভালো সময়, সিঙ্গিং এর সাথে যুক্ত ভালো সময়। আর্টিস্টদের খুব ভালো সময়, সময় একটা বেটারমেন্ট আপনারা পাবেন। যারা আর্টিস্ট আছেন তাদের কিন্তু একটা গ্রোথ হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারা কিছু অপশান পেতে পারেন, ভালো সুযোগ পেতে পারেন, নিজেকে হাইলাইট করতে পারবেন। সোশ্যাল মিডিয়াকে এই সময় কাজে লাগান। যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হতে চান তারা এই সময় সোশ্যাল মিডিয়াকে একটু কাজে লাগান, আপনার প্রসপ্যারিটি কিন্তু বাড়বেই। Because এই সময়টাই আপনার ডেভেলপমেন্টের সময়, এই সময়টা আপনার অগ্রগতির সময়, এই সময়টা আপনার উন্নতির সময়। তাহলে একটা ডেভেলপমেন্ট বা উন্নতি আমরা এমনিতেই পাবো, তাই না? কিন্তু সেটাকে তো কাজে লাগাতে হবে। আপনি একটা সুযোগ পাচ্ছেন কিন্তু সুযোগটাকে কাজে লাগাচ্ছেন না, তা বললে তো চলবে না, চলবে চলবে না। এটাকে কিন্তু একটু রিয়েলাইজ করতে হবে। ওভারঅল আমরা একটা ভালো সময় এক্সপেক্ট করতে পারি, ওভারঅল আমরা একটা ডেভেলপমেন্টকে এক্সপেক্ট করতে পারি। কিছুটা স্টেবল কন্ডিশন আপনাদের তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। আর চিত্রাতে শুক্রের ট্রানজিট মিথুনের জন্য এক কথায় বেশ ভালো। ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।